নমস্কার দর্শক বন্ধুরা, Ani's mom চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো motichurladdu। ছোলার ডাল দিয়ে কিভাবে সহজ পদ্ধতিতে laddu বানানো যায়, তো চলুন পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই motichurladdu বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডাল তিন চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেব। ছোলার ডাল মিক্সার গ্রাইন্ডারে দিয়ে কিন্তু এবার ভালোভাবে একটা পেস্ট, মিহি পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বয়েলের মধ্যে ঢেলে দেব। এই ছোলার ডালের পেস্টের মধ্যে কোনো কিছু অ্যাড করব না, নর্মাল এইভাবে কিন্তু তেল গরম করে ভেজে নিতে হবে। হাই টু লো ফ্লেমে কিন্তু এই ছোলার ডালের বড়া ভেজে নেব। এইভাবে ছোট ছোট করে দিয়ে ভেজে নিতে হবে। তিন চার মিনিটের পর এভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বেশি লাল করে কিন্তু এখানে ভাজা যাবে না, হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে দেখুন, আমি এবার একটা ছাঁকনির সাহায্যে তুলে নিয়েছি। একই পদ্ধতিতে সমস্ত আমি এই ছোলার ডালের বড়াগুলো ভেজে নেব। এবার আবারও ঠান্ডা করে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এলাচ। এবার অল্প জল দিয়ে চিনির শিরা তৈরি করে নেব। এবার একটা হাতার সাহায্যে দু থেকে তিন মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখুন চিনির শিরা অনেকটাই তৈরি হয়ে এসছে। এবার একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কেশর। এখানে আপনারা অরেঞ্জ ফুড কালারও ব্যবহার করতে পারেন বা না ব্যবহার করেও কিন্তু এই motichurladdu তৈরি করে নিতে পারেন নর্মালভাবে। কেশর দেওয়ার পর ভালোভাবে নেড়ে নেবো এক মিনিটের মতন। তো এবার দেখে নেব চিট ধরেছে কিনা। তো দেখুন চিট কিন্তু হয়ে এসছে।
মিক্সার গ্রাইন্ডারের পেস্ট করা ছোলার ডাল দিয়ে দেব।
তো এগুলো দেওয়ার পর কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেম একদম স্লোতে রেখে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে হবে।
ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ঘি। এক চামচ ঘি দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে ভালো করে কিন্তু তৈরি করে নিতে হবে। ঘি দেওয়ার পর এই লাড্ডুর কিন্তু এই ডোটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। এইভাবে কিন্তু অনবরত হাতার সাহায্যে কিন্তু নেড়ে চেড়ে তৈরি করে নেব। তো দেখুন এই ডো কিন্তু অনেকটা তৈরি হয়েছে। তো বন্ধুরা, কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা এইভাবে এই ছোলার ডাল দিয়ে খুব সহজ পদ্ধতিতে naru তৈরি করে নিতে পারেন। এই motichurladdu বানানোর জন্য ডো একদম ভালোভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি এবার ঠান্ডা করে একটা প্লেটে ঢেলে নেব। তো দেখুন এবার কিন্তু প্লেটে একটা ঢেলে নিয়েছি। এবার হাতে ঘি মেখে ভালোভাবে কিন্তু এই লাড্ডুর আকারে নিয়ে শেপ দিয়ে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন একটা laddu তৈরি হয়ে গেছে, প্লেটে আমি রেখে দিচ্ছি। এইভাবে একে একে সমস্ত লাড্ডুগুলো আমি তৈরি করে নেব। এই laddu কিন্তু খেতে খুবই মজার লাগে, খুব সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা চেষ্টা করবেন এই laddu একবার বাড়িতে বানানোর। তো দেখুন ধীরে ধীরে আমি সমস্ত লাড্ডুগুলো কিন্তু তৈরি করে নেব। এইভাবে কিন্তু ভালোভাবে হাতে চাপ দিয়ে লাড্ডুগুলো তৈরি করে নেব। সমস্ত laddu তৈরি হয়ে গেছে, আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। আর এই চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই লাড্ডুগুলো দেখতেও আরও ভালো লাগার জন্য বা খেতে ভালো লাগার জন্য আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশকে আমি এইভাবে কিন্তু লাড্ডুর উপরে দিয়ে দেব। এতে করে লাড্ডুগুলো কিন্তু দেখতে অনেক মজার লাগে এবং খেতেও খুব সুস্বাদু লাগে। তো চলুন বন্ধুরা আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন এক কোনো মজার ভিডিও নিয়ে। একটা laddu এইভাবে ভেঙে দেখাচ্ছি, লাড্ডুটা অনেকটা টাইট হয়ে গেছে। তো বন্ধুরা আজকের এই পর্যন্ত, ধন্যবাদ।